সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নড়াইল ভার্মি কম্পোস্ট কারখানা থেকে আপনাদেরকে স্বাগতম। তো এইটা হচ্ছে আমাদের নড়াইলের ভিতরে সবথেকে বড় ভার্মি কম্পোস্ট কারখানা, যেখান থেকে আমরা প্রতি মাসে 7 থেকে 8 টন সার আমরা এখান থেকে ডেলিভারি করি। যারা অল্প পরিসরে কেঁচো খামার করতে চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার মাধ্যমে আমরা কেঁচো সাপ্লাই করে থাকি এবং পাশাপাশি আমাদের ভার্মি কম্পোস্ট সার সেটাও আমরা সাপ্লাই করে থাকি। তো যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আর যে কোনো পরামর্শের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার যারা নতুন করে খামার শুরু করবেন বা করতে চাচ্ছেন বা 2-1 কেজি কেঁচো খুবই প্রয়োজন, আপনারা বিগত বছরে বা 1 বছর 2 বছর আগের থেকে আমাকে জিজ্ঞেস করতেছেন যে ভাই আমাকে কিছু কেঁচো দেওয়া যাবে কিনা। তা আসলে আমাদের এই কেঁচো খামারটা আমাদের যাত্রা শুরু করছি প্রায় 2 বছর। তো এরই ভিতরে আমাদের যে কারখানা, সেই কারখানায় আপনার পর্যাপ্ত পরিমাণ কেঁচো ছিল না, যার কারণের জন্য আমরা সাপ্লাই দিতে পারি নাই। তো এখন আমাদের কাছে মোটামুটি 1000 কেজির মতন কেঁচো স্টকে আছে। আমরা এই কেঁচোগুলো আমরা সেল করব। যাদের কেঁচো প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সুলভ মূল্যে আমরা এই কেঁচোগুলো দিতে পারবো। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সেই প্রত্যাশায় আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।